কেন বলবে 17 লক্ষ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হরিদাস? কে তোমরা? কেউ বলছে 17 লাখ রোহিঙ্গা আছে।
শহীদ দিবস কর্মসূচি যদিও তৃণমূলের কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তৎকালীন যুব কংগ্রেসের 13 জন কর্মী তারা নিহত হয়েছিলেন, 14 জন হওয়ার কথা ছিল, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত হতে পারতেন, কিন্তু একজন কনস্টেবল, তার নাম সিরাজুল হক মণ্ডল, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে দিয়েছেন।
এই যে ভণ্ডামি, এই যে ভ্রষ্টাচার রাজ্যের মুখ্যমন্ত্রী করে যাচ্ছে, মেধাবী দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে তাদের যে হেনস্থা হতে হচ্ছে ভিন রাজ্যে গিয়ে,
সিরাজুল দা তিনি এখন আর চাকরি চাইছেন না, তিনি সম্মান চাইছেন। এই ন্যূনতম সম্মানটুকু মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেননি।
জাতিকে প্রতারণা করেছেন উনি। তখন নানা রকম নাটক করে এইসব কথা বলে তারপরে পদত্যাগের নাটক করেছেন, কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে যে বাঙালি বাংলা ভাষা বললে তাদের অন্য রাজ্যে পাঠিয়ে মানে মারধর করছে বা গ্রেপ্তার করছে, এটার জন্য দায়ী সম্পূর্ণ বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী।
জানি না 21শে জুলাইয়ের মঞ্চে সেই সম্মান তাকে দেওয়া হবে কিনা।
বিভিন্নভাবে সরকার যেভাবে জনসাধারণ থেকে তার চাকরিজীবী কর্মচারী থেকে সবাইকে যেভাবে পথে বসিয়েছে এবং যে অবমাননাকর পরিস্থিতি সারা ভারতবর্ষের বুকে রেখেছে, আইনকে তোয়াক্কা না করে সুপ্রিম কোর্টের যে অর্ডার তাকে অবজ্ঞা করে, এই সমস্ত কিছুর প্রতিবাদে আমাদের নবান্ন চলো কর্মসূচি।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, 1993 সালের 21শে জুলাই তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সচিত্র পরিচয়পত্র এবং স্বচ্ছ ভোটের অর্থাৎ নির্বাচনের দাবিতে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। ঠিক তার 32 বছর পরে 2025 21শে জুলাইয়ের একেবারে প্রাক মুহূর্তে যখন নির্বাচন কমিশন স্বচ্ছ নির্বাচনের জন্য এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সিদ্ধান্ত নিয়েছে, তার তীব্র বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই কথায় আছে না যে যে লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়, ব্যাপারটা অনেকটা এরকমই। যাই হোক, আমরা সংগ্রামী যৌথ মঞ্চের এই মুহূর্তে উপস্থিত হয়েছি। তাদের 21শে জুলাইয়ে বিশেষ কর্মসূচি রয়েছে। সরকারি কর্মচারীদের শহীদ করেছে এই সরকার এবং 21শে জুলাই তৃণমূলের যে 21শে জুলাই তার পাল্টা কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে নেওয়া হয়েছে। কেন নেওয়া হয়েছে সরাসরি তাদের কাছ থেকে জানবো।
21শে জুলাই যে একটি শহীদ দিবসের নামে যে মহোৎসব চলে, মানে বাঙালি জাতি যে কারণে তার সংস্কৃতি মননের জন্য বিখ্যাত, আজকে সেইটাকে একটা শহীদ দিবসকে একটা মোচ্ছবের দিবসে নামিয়ে এনেছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চ শুধু যে তাদের নিজস্ব সরকারি কর্মচারী শিক্ষকদের যে দাবি দেওয়া, যেমন মহার্ঘ ভাতা, যেটা কেন্দ্রীয় সরকার যে টাকা রাজ্য সরকারকে দিয়ে দেয় সেই টাকা রাজ্য সরকার সম্পূর্ণ আত্মসাৎ করে, শূন্য পদ পূরণ ইত্যাদি দাবি নিয়ে যেমন লড়াই করছে, পাশাপাশি এই যে সরকারের ভূমিকার ফলে বাংলার শ্রম এবং মেধা এরা যে শহীদ হয়েছে, এই শহীদের দিবস, শহীদ দিবসে তাদের সেই শ্রম এবং মেধার শহীদের প্রতি যে আমাদের বেদনা, মনোবেদনা, সেই জন্যে আমরা শহীদ দিবস, শ্রম এবং বাংলার শ্রম এবং মেধা শহীদ দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছি 21শে জুলাই।
কিন্তু 21শে জুলাই কেন সিদ্ধান্ত নিলেন? ইতিমধ্যেই আপনারা জানেন, আমরা খবর করেছিলাম যে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি একটি উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন প্রেস কনফারেন্সের মাধ্যমে। তিনি বলেছিলেন যে নিজ নিজ দায়িত্বে আপনারা এই কর্মসূচি পালন করবেন, প্রচুর তৃণমূলের সমর্থকরা আসবে, কোনো ঘটনা ঘটলে তারা দায়ী নয়। আপনারা ইতিমধ্যে যেটা জানতে পারছি, কুণাল ঘোষের বিরুদ্ধে এফআইআর করেছেন, কোন থানায়?
কুণাল ঘোষের বিরুদ্ধে আমরা লালবাজার সহ বিভিন্ন থানায় এই এফআইআরে চিঠি পাঠিয়েছি। কারণ কুণাল ঘোষ নিজে একজন দাগি অপরাধী, উনি টাকা চুরির দায়ে জেলে বন্দী ছিলেন এবং তখন উনি চিৎকার করে বলতেন যে যদি কেউ সারদার সুবিধে পেয়ে থাকে তার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উনি 3 কোটি টাকা নাকি ফেরত দিয়েছেন, সারদার টাকা চুরি যে করেছিলেন 3 কোটি টাকা ফেরত দিয়েছে। তো সুতরাং একজন দাগি অপরাধী, সে যে তৃণমূলের মতো অপরাধী দলের হয়ে এই ধরনের হুমকি দেবে এটা নতুন কিছু নয়। তো আমরা মনে করি দেশে আইন শৃঙ্খলা আছে, সেই জন্য আমরা থানায় তার বিরুদ্ধে এফআইআর আগে থেকেই করে রেখেছি আমাদের উকিলের পরামর্শ অনুযায়ী বিক্রম ব্যানার্জির, যে যাতে কোনো আক্রমণ হলে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম যে যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তখন বারবার বলতেন যে ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার। যখন ক্ষমতায় এসে গেলেন এখন বলছেন যে ডিএ ঐচ্ছিক। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও অবিলম্বে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। সরকার বিভিন্ন অছিলায় সময় নষ্ট, এমএ অ্যাপ্লিকেশন করে এখনো সময় নষ্ট চলছে। এদিকে কোটি কোটি টাকা এই ক্লাবগুলোকে দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে, যেটা জানা যাচ্ছে এক একটা ক্লাবকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে।
সরকারি কর্মচারীদের বেতন ভাতা অফিস খরচ বাবদ পুরো টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়, সেটা হচ্ছে অর্থ কমিশনের মারফত। আর শিক্ষক, বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েতের যে কর্মচারীরা রয়েছেন তাদের টাকাটা গ্র্যান্ট ইন এইডের মাধ্যমে 60% টাকা দিয়ে দেয়।
এই টাকার হিসেব আমরা প্রায় 3 বছর ধরে এখানে বসে আছি, ওনার কাছে চেয়েছি। উনি প্রথমে শুরু করেছিলেন যে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, যখন ক্ষমতায় ছিলেন না তখন বলতেন যে যে সরকার দিয়ে দিতে পারে তার পারে না, তার ক্ষমতায় থাকার অধিকার নেই। তা উনি তো এখন দিয়ে দিতে পারছেন না, তাহলে ক্ষমতা ছেড়ে দিন। ক্ষমতা ছেড়ে দিচ্ছেন না কেন? আসলে শুরুতে আপনি যেটা বললেন যে এই যে বাংলা প্রবাদ যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, অর্থাৎ এই সিংহাসনের বিষয়টা এমনই, উনি বাঙালি জাতিকে প্রতারণা করেছেন। উনি তখন নানা রকম নাটক করে এইসব কথা বলে তারপরে পদত্যাগের নাটক করেছেন, কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে বাঙালি জাতির উনি দেখাতে চেয়েছেন যে উনি সততার প্রতীক। কিন্তু এখন দেখুন এত ঘটনা ঘটে যাচ্ছে, আরজিকরের মতো ঘটনা বা সাম্প্রতিককালে ওই ল কলেজের, হাজরা ল কলেজের মতো ঘটনা, সেখানে কিন্তু উনি আর পদত্যাগ করছেন না। এখন উনি পণ করেছেন যে দেহত্যাগ ছাড়া উনি পদত্যাগ করবেন না। এবং এই যে আমরা যে 21শে জুলাই শ্রম এবং মেধা এর শহীদ দিবস পালন করছি, এর কারণটা কি? মহার্ঘ ভাতার সঙ্গে এর নিবিড় সম্পর্ক আছে। আজকে দেখুন পরিযায়ী শ্রমিক নিয়ে হইচই হচ্ছে তো চারদিকে, যে বাঙালি বাংলা ভাষা বললে তাদের অন্য রাজ্যে পাঠিয়ে মানে মারধর করছে বা গ্রেপ্তার করছে। এটার জন্য দায়ী সম্পূর্ণ বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী। তার কারণ হচ্ছে যে উনি সরকারি কর্মচারী শিক্ষকদের ডিএ ঠিকমতো দেন না। এবার ডিএ ঠিকমতো দেন না বলে তার এখানে মজুরিও কম, যেটা অন্য অন্য রাজ্য যেখানে যায় তারা, তামিলনাড়ু, হরিয়ানা, উড়িষ্যা, বিহার, যেখানেই বলুন যাচ্ছে, সেখানে হচ্ছে দৈনিক 800 থেকে 1000 টাকা দৈনিক মজুরি, 1200 টাকাও আছে কোথাও কোথাও। তার কারণ কি? সেখানকার রাজ্য সরকারগুলো ওই AICPI অনুযায়ী তারা ডিএ দেয়, ফলে সেখানে মজুরি বেশি। তো এই জন্য তারা বাংলা ছেড়ে চলে যাচ্ছে। আজকে সরকারি হিসেবেই পরিযায়ী শ্রমিক রয়েছে 56 লক্ষ। তাহলে 56 লক্ষ যদি 5 জনের পরিবার থাকে, প্রায় 3 কোটি মানুষ, 3 কোটি মানুষ এই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে তারা তাদের পরিবার যুক্ত রয়েছে। তো এর জন্য দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে তাদের যে হেনস্থা হতে হচ্ছে ভিন রাজ্যে গিয়ে, তার জন্য দায়ী যিনি বাংলার সম্মান ডোবাচ্ছেন সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা এই জন্যই বলেছি 1% মহার্ঘ ভাতা বাড়লে এই রাজ্যে 6 টাকা দৈনিক মজুরি বাড়ে। আর উনি বলছেন যে এটা ঐচ্ছিক। তা কেন্দ্রীয় সরকারের থেকে টাকাগুলো নিচ্ছেন কেন? কেন্দ্রীয় রাজ্য সরকারি কর্মচারীরা তো আসলে কেন্দ্রীয় সরকারের কর্মচারী। উনি দিল্লিতে বঙ্গভবনে আর চেন্নাইতে ইউথ হোস্টেলে যারা কাজ করে এই রাজ্যের কর্মচারী, তাদের কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পার্মানেন্ট অর্ডার করে ডিএ দিচ্ছেন। হাইকোর্টে যে আমরা জিতেছিলাম, হাইকোর্ট বলেছিল এই ধরনের ডিসক্রিমিনেশন চলে না, সুপ্রিম কোর্টেও সেই প্রশ্ন উঠবে আগামী দিনে। তো এই যে ভণ্ডামি, এই যে ভ্রষ্টাচার রাজ্যের মুখ্যমন্ত্রী করে যাচ্ছে, মেধার সহিত আমরা কেন বলছি যে আজকে যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, এসএসসির প্রায় 16,000 শিক্ষক শিক্ষাকর্মী, ওনার চুরির দায়ে ওনার ওই পার্থ চ্যাটার্জি জেলে আছে এখন, ওনার গায়ে কিন্তু আঁচ লাগেনি। আরজিকর কাণ্ডে যেমন আমরা দেখেছিলাম যে উনি প্রকাশ্যে টিভিতে বলছেন যে ওই আমাকে সারা রাত্রি টেলিফোনে আমি বসে জেগেছিলাম, আমাকে ফোন করে বারবার জিজ্ঞাসা করছিল। তা আমরা বলেছি তখন, এখনও বলছি যে সিবিআই কেন ওনাকে ওই ডেকে জিজ্ঞাসাবাদ করছে না, যে অপরাধের সঙ্গে তিনি যুক্ত? কেন কুণাল ঘোষ যখন বলেছিল যে সব থেকে দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি, কেউ যদি সুবিধে পেয়ে থাকে তাহলে সিবিআই কেন ওনাকে ডাকেনি? অর্থাৎ এই যে একটা নেক্সাস চলছে সব জায়গায় শ্রমিক কর্মচারীদের ওপরে এই আক্রমণ নামানোর, তার বিরুদ্ধেই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। এবং সেটা মহার্ঘ ভাতার দাবি হোক, শূন্যপদ পূরণ হোক, যেসব শিক্ষকরা নিজেদের মেধায় চাকরি পেয়েছে, চুরির কারণে তাদের কোনো দোষ ছিল না, আমরা দাঁড়ে দাঁড়ে যাচ্ছি যে আপনারা এদের বাঁচান, কারোর কোনো হেলদোল নেই। সরকার যাদের থেকে, এই সরকার তৃণমূল দল যাদের থেকে টাকা নিয়েছিল, সেই টাকা যাতে তাদের ফেরত না দিতে হয়, যাতে তাদের মারধর না খেতে হয়, এই জন্য মুখ্যমন্ত্রী বলছে আমি অযোগ্যদের বাঁচাবো। এই অদ্ভুত অবস্থা তৈরি হয়েছে।
আপনি ভণ্ডামির কথা বললেন, আমি আরেকটা কথা বলি। আগামীকাল 21শে জুলাই আপনারা সকলেই জানেন তৃণমূলের শহীদ দিবস কর্মসূচি, যদিও তৃণমূলের কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তৎকালীন যুব কংগ্রেসের 13 জন কর্মী তারা নিহত হয়েছিলেন, 14 জন হওয়ার কথা ছিল, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত হতে পারতেন, কিন্তু একজন কনস্টেবল, তার নাম সিরাজুল হক মণ্ডল, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে দিয়েছিলেন। ঘটনাটা বলি, সচিত্র পরিচয়পত্র এবং স্বচ্ছ নির্বাচনের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই 1993 মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের কর্মীরা, মাফ করবেন, কংগ্রেসের কর্মীরা সেই সময় উপস্থিত হয়েছিলেন এবং যেহেতু মহাকরণ অভিযান ছিল, সিকিউরিটির ব্যাপার ছিল, পুলিশের তরফ থেকে গুলির অর্ডার দেওয়া হয়। কে অর্ডার দিয়েছে সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে এবং প্রশ্ন রয়েছে, যেটা বারবার বলা হয় মনীষ গুপ্ত, তৎকালীন স্বরাষ্ট্র সচিব, তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। এটা নিয়ে যথেষ্ট সংশয় আছে, যদিও পরবর্তীকালে তাও দেখা গিয়েছে তৃণমূলে তিনি যখন যোগদান করলেন 2011 সালে তাকে মন্ত্রী করা হয়েছে। এবং যেটা আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সেদিনকে সিপিএম হত্যা করার পরিকল্পনা করেছিল। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু এবং তৎকালীন পুলিশ কমিশনার খুব সম্ভবত তুষার তালুকদার এবং ডেপুটি জয়েন্ট কমিশনার ছিলেন দীনেশ বাজপেয়ী খুব সম্ভবত। এবং এই দীনেশ বাজপেয়ী কিন্তু মমতার ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বাঁচিয়েছিলেন ওই কনস্টেবল সিরাজুল হক মণ্ডল। কিন্তু আজও তার চাকরি চলে গিয়েছে। তিনি যেহেতু নির্দেশ অমান্য করে, তার উপর মহলের নির্দেশ অমান্য করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়েছিলেন, তার চাকরি চলে গিয়েছে। 32 বছর হয়ে গিয়েছে এই লোকটির চাকরি চলে গিয়েছে, এখনো চাকরি ফিরে পাননি। আজকে সকালবেলা তিনি তার সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে এবং তাকে তার উপরে যিনি তাকে নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য, তিনিও আজকে আমার সঙ্গে কথা বলেছেন এবং এই সিরাজুল দা তিনি এখন আর চাকরি চাইছেন না, তিনি সম্মান চাইছেন। এই ন্যূনতম সম্মানটুকু মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেননি। যাই হোক, কালকে জানি না 21শে জুলাইয়ের মঞ্চে সেই সম্মান তাকে দেওয়া হবে কিনা। একদম শেষ প্রশ্নে যাব। 28শে জুলাই খুব সম্ভবত আপনাদের নবান্ন চলো অভিযান রয়েছে, কোন কোন মঞ্চ আপনাদের সঙ্গে রয়েছে, কারা রয়েছে, একটু বিস্তারিত বলুন।
সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বানে 28শে জুলাই আমাদের নবান্ন চলো কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ, যৌথ মঞ্চ, এই নিয়ে প্রায় 18টি সংগঠন একসঙ্গে যুক্ত হয়ে আমরা নবান্ন চলো চলো কর্মসূচি নিয়েছি। এবং সেদিন আমরা এই যে সরকারের দুর্নীতি, বিভিন্নভাবে সরকার যেভাবে জনসাধারণ থেকে তার চাকরিজীবী কর্মচারী থেকে সবাইকে যেভাবে পথে বসিয়েছে এবং যে অবমাননাকর পরিস্থিতি সারা ভারতবর্ষের বুকে রেখেছে, আইনকে তোয়াক্কা না করে, সুপ্রিম কোর্টের যে অর্ডার তাকে অবজ্ঞা করে, এই সমস্ত কিছুর প্রতিবাদে আমাদের নবান্ন চলো কর্মসূচি। মূলত এই সরকার আমাদের কেড়েছে অন্ন, তাই আমরা 28 তারিখে যাব নবান্ন। এই আমাদের কর্মসূচি।
ধন্যবাদ।